Anwar Ali ইস্যুতে শাস্তি বাড়তে পারে East Bengal ও দিল্লি এফসির। কীভাবে, চলুন দেখে নিই। গত মঙ্গলবার সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটির তরফ থেকে Anwar Ali বিষয়ে রায় ঘোষিত হয়, যেখানে ভারতের ভরসাযোগ্য ডিফেন্ডারকে 4 মাসের জন্য নির্বাসিত করা হয় এবং East Bengal ও দিল্লি এফসিকে আসন্ন দুটি ট্রান্সফার উইন্ডো থেকে ব্যান করা হয়। পাশাপাশি Mohun Bagan সুপার জায়ান্টকে 12 কোটি 90 লক্ষ টাকা দিতে হবে East Bengal ও দিল্লি এফসিকে। যদিও আনোয়ারের সাথে চুক্তি অনুযায়ী সেই ক্ষতিপূরণের অর্থ দিতে হবে East Bengal ও আনোয়ারকে, কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটির থেকে যে অর্ডার সামনে আসছে তাতে শাস্তি হয়তো বাড়তে পারে East Bengal ও দিল্লি এফসির। কীভাবে, চলুন দেখে নিই। প্রথমেই দেখে নেওয়া যাক যে এই 12 কোটি 90 লক্ষ টাকা কীভাবে ধার্য করা হয়েছে, যা নিয়ে চিন্তিত East Bengal সমর্থকরা। মূলত এই 12 কোটি 90 লক্ষ টাকা ধার্য করা হয়েছে তিনটি ভাগে। প্রথমত হলো Anwar Ali'র চুক্তির রেসিডুয়াল মূল্য, অর্থাৎ Mohun Bagan সুপার জায়ান্ট এবং east bengal এফসির সাথে Anwar Ali'র যে চুক্তি রয়েছে সেখান থেকে একটি গড় হিসেব ধার্য করা হয়েছে। Mohun Bagan সুপার জায়ান্টের সাথে চুক্তিতে প্রতি বছর 2.5 কোটি টাকা পেতেন Anwar Ali, আর সেখানে east bengal এফসির সাথে প্রত্যেক বছর পেতেন 3 কোটি 10 লক্ষ টাকা। এই দুটি চুক্তির গড় হিসেব অর্থাৎ 2 কোটি 80 লক্ষ টাকা ধার্য করা হয়েছে এবং যেহেতু 3 বছর বাকি ছিল আনোয়ারের চুক্তির, ফলে 2 কোটি 80 লক্ষর সাথে 3 গুণ করে মোট 8 কোটি 40 লক্ষ টাকা ধার্য করা হয়েছে আনোয়ারের রেসিডুয়াল ভ্যালু। এদিকে Mohun Bagan সুপার জায়ান্ট দিল্লি এফসিকে লোন এগ্রিমেন্টের জন্য যে 2 কোটি টাকা দিয়েছিল সেই 2 কোটি টাকাও ধার্য করা হয়েছে এই ক্ষতিপূরণে। আর তৃতীয়ত, ক্লাবের Mohun Bagan সুপার জায়ান্টের যে ক্ষতি হয়েছে তার জন্য আলাদা করে 2.5 কোটি টাকা অর্থাৎ 2 কোটি 50 লক্ষ টাকা ধার্য করা হয়েছে। ফলে এই তিনটি অঙ্ক মিলিয়ে মোট 12 কোটি 90 লক্ষ টাকা ধার্য করা হয়েছে ক্ষতিপূরণ হিসেবে। এদিকে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের Regulation on the Status and Transfer of Players 2023-এর 31 নম্বর ধারা অনুযায়ী যদি ক্ষতিপূরণের অর্থ 45 দিনের মধ্যে না দিতে পারে East Bengal ও দিল্লি এফসি, সেক্ষেত্রে তাদের দুটি ট্রান্সফার উইন্ডো ব্যান বেড়ে হতে পারে তিনটি উইন্ডো ট্রান্সফার ব্যান, অর্থাৎ আসন্ন তিনটি ট্রান্সফার উইন্ডোতে নতুন কোনো খেলোয়াড় রেজিস্ট্রেশন করতে পারবে না East Bengal ও দিল্লি এফসি। এদিকে Anwar Ali'র নির্বাসনও 4 মাস থেকে বেড়ে 6 মাস অবধি হতে পারে। সুতরাং প্লেয়ার স্ট্যাটাস কমিটির এই নোটিশে স্পষ্ট বলা হয়েছে, AIFF regulations on the status and transfer of players 2023 অনুযায়ী 31 নম্বর ধারা অনুযায়ী যদি 45 দিনের মধ্যে ক্ষতিপূরণ না দেওয়া হয় তাহলে ট্রান্সফার ব্যান এবং Anwar Ali'র ওপর নির্বাসনের শাস্তি বেড়ে যেতে পারে।
Xtra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।